ভাই, শিক্ষা আলো, সমাজ সংস্কারের শিক্ষা, সমাজ পরিবর্তনের শিক্ষা, দেশ গঠনের শিক্ষা, তৃণমূল পর্যায় থেকে আমাদের গ্রামগঞ্জে বসবাস। আমি পড়াশোনা করছি শহরে, গ্রামকে ভালোবাসে এবং গ্রামের এই লোকজনের বিভিন্ন পেশার লোকজনের গ্রামে বাস করে, তাদের সন্তানকে সুশিক্ষিত করার প্রত্যয় নিয়ে আমি শিক্ষকতা জীবনে আসছি এবং মনে প্রাণে এই পেশাটাকে এত ভালোবাসি এবং শিক্ষার জীবন থেকে শুরু করে শিক্ষকতা করব। শিক্ষকতা একটা মহৎ পেশা। এই মহৎ পেশায় শিক্ষার্থীকে দেওয়ার মতো, পরিবর্তন করার মতো অনেক কিছু আছে। একটা দিক নির্দেশনা দিয়ে শিক্ষার জীবনকে, গ্রামের জীবনকে পরিবর্তন করানো যায়। এই জন্যে আমি এই শিক্ষকতা পেশা বেছে নিয়েছি, শিক্ষকতায় আসছি।
ধন্যবাদ হে শিক্ষাগুরু, আপনাকে পেয়ে পাঁচপাড়াবাসী জীবন পরিতৃপ্ত। আপনি যে পর্যায়ে জাতিকে মেধা উপহার দিতে যাচ্ছেন, আপনি হারিয়ে গেল কখনো যেন জাতি হয় না অনুতপ্ত। জনাব, আপনি দক্ষ শিক্ষক হিসাবে আপনার শিক্ষকতা সফলতা দিকটা নিয়ে একটু সংক্ষিপ্ত আলোকপাত করবেন?
অবশ্যই, ধন্যবাদ আবারও আপনাকে কামাল ভাই। একজন শিক্ষক তখনই সফল যখন তার শিক্ষার্থী একজন আদর্শ মানুষ হিসেবে লেখাপড়া শেষ করে এটা কর্মযজ্ঞে প্রবেশ করে, সেখানে সুনাম সুখ্যাতি এবং সে লেখাপড়ার পাশাপাশি আচার আচরণ, তার যে ম্যানার, যখনই আমরা দেখি একজন শিক্ষার্থী স্কুলে এসে শিক্ষার্থীকে পাঁচে সালাম করে এবং বলে, স্যার আমি অমুক ব্যাংকে এখন ম্যানেজার পদে আছি, স্যার আমি ফরেনে এই মানে একটা ব্যবসায় আছি, এবং আজ যখন শিক্ষকদের সাথে আমাদের সাথে একটু করমর্দন করে, তখন নিজেকে ধন্য মনে হয়। তখন মনে হয় প্রাণ খুলে আরও শিক্ষক টিচিং দেই, আরও শিক্ষার্থীকে তুলে এনে বিভিন্নভাবে নিজের সন্তানের মতো করে একটু লেখাপড়া করাই, একটু পাঠদান করাই, যাতে তারা যে যে অবস্থা থাকে একটু দেশ গঠনে আন্তরিকভাবে কাজ করতে পারে। অত্যন্ত ভালো লাগে যখন শিক্ষার্থীরা আসে আমাকে বলে, স্যার আমি আপনার এই পরামর্শে আজকে আমি ব্যাংকার, আজকে আমি সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক, আজকে আমি এই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা, আজকে আমি একজন সফল ব্যবসায়ী, আপনি আমাকে ছাত্র জীবনে এই পরামর্শ দিচ্ছেন, আজকে আমি শুনছি। অনুরূপভাবে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীদেরকে, তেনারাও আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, ঠিক ওনাদের দিক নির্দেশনায় আমরাও শিক্ষকতা পেশায় আসছি। অত্যন্ত ভালো লাগছে, ভালো লাগে। বিশেষ করে আপনাদের মতো মিডিয়া ব্যক্তিত্ব যখন আমাদেরকে একটু সম্মাননা প্রদান করেন, আসেন আমাদের যেটু কথা জাতির সামনে তুলে ধরেন, আমরা তখন আরও বেশি গর্ববোধ করি।
ধন্যবাদ। এই জাতি গড়ার দিবস। আপনার পদধূলার প্রতিও প্রণাম জানাচ্ছি, কেননা বিশ্বের বুকে বাঙালি জাতি এগিয়ে যেতে হলে প্রথমে যেই ম্যাটেরিয়ালসটা প্রয়োজন সেটা হলো শিক্ষা। আপনি বা আপনারা আছেন বলেই বাংলাদেশ আছে বিশ্বের মানচিত্রে। যেভাবে মাঝে মাঝে শকুনের দল হায়না দিচ্ছে, মনে হয় যেন বিশ্বের বুক থেকে বাংলাদেশ মানচিত্র থেকে হারিয়ে যেত যদি আপনাদের অবদান না থাকতো। জনাব, আপনার বিদ্যালয়ে প্রবেশ মুখে দেখতে পেলাম ছাত্রদের পাশাপাশি ছাত্রীও রয়েছে। আপনার দৃষ্টিকোণ থেকে মেয়েরা লেখাপড়া করে দাম্পত্য জীবন, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে কতটুকু অবদান রাখতে পারবে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ ভাই। নেপোলিয়নের বক্তব্য থেকে আমাকে বলতে হয়, give me a mother, I will give a nation. মা দাও, একজন মা দাও, আমি জাতি উপহার দিব। ওই সুবাদে এবং বেগম রোকেয়ার সে জাগো ভগিনী, সে গল্পের আলোকে এখন মেয়েরা লেখাপড়া এত বেশি এগিয়ে গেছে। কোনো কোনো সময় আমরা দেখি ছাত্রদের তুলনায় ছাত্রীরা অতীব মেধাবী। আমাদের ইন্টারনাল অনেকগুলো পরীক্ষা আমরা নেই, তার মধ্যে বেশিরভাগ কত 75% পুরস্কার আমরা ছাত্রীদেরকে দেই। এই শিক্ষার্থীরা যখন সংসার জীবনে যাবে, যখন তারা সামাজিক জীবনে যাবে, কর্মক্ষেত্রে যাবে, তাদের এই মেধা পরবর্তী প্রজন্মকে আরও লেখাপড়ার উৎসাহ উদ্দীপ্ত করবে, এটা আমার প্রত্যাশা।
ধন্যবাদ। বিদ্রোহী কবি নজরুল বলেছিল, পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে কল্যাণকর, তার অর্ধেক করিয়েছে নারী, অর্ধেক করিয়েছে নর। নেপোলিয়নের সে বক্তব্য যেহেতু আপনি উপস্থাপন করলেন, এগুলো আপনি মেয়েরা মায়ের জাতি, মাদের প্রতি যে শ্রদ্ধা জ্ঞাপন করলেন, তাই আমার হৃদয়ের মাঝে উদ্দীপনা জড়িয়ে পড়ল। জনাব, আপনি তো শিক্ষক।
জি।
আপনারা আমাদেরকে যে জ্ঞান প্রতিদান দিচ্ছেন, আপনাদের প্রতিদান তো আমরা দেওয়ার জীবনও সৌভাগ্য হবে না। জনাব, শিক্ষা কাহাকে বলে, কেন আমরা শিখব, কেন আমরা বিদ্যালয়ে যাব, এই বিষয়ে কি একটু সংক্ষিপ্ত করে?
জি। আচরণের কাঙ্ক্ষিত বাঞ্ছিত পরিবর্তনের শিক্ষা, অজানাকে জানাই হল শিক্ষা, অজ্ঞতা থেকে আলোতে আসাই শিক্ষা, জেনে শুনে কথা বলাই শিক্ষা, অযথাচিত কথা মানে রিভিশন দেওয়া, বা অনেক সময় আমরা অনেক সময় দেখি জেনে না জেনে অনেক লোক অনেক কথা বলে, ওটা শিক্ষিত না। যাদের জেনে শুনে মগজ মস্তিষ্ক এবং পঞ্চ ইন্দ্রিয় সর্বস্বীকৃত যখন আচরণের কাঙ্ক্ষিত বাঞ্ছিত পরিবর্তন হয়, তখন আমরা এটাকে শিক্ষা বলি।
ধন্যবাদ।
দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানাধীন পাঁচপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন সাহেবের সাথে। তিনি একান্ত সাক্ষাৎকারে নারী শিক্ষার প্রতি যথেষ্ট গুরুত্ব আরোপ করেন। তিনি শিক্ষা কাহাকে বলে তার প্রতি ব্যাখ্যা প্রদান করেন। তিনি বাংলাদেশ সরকারকে সুপরামর্শ দিচ্ছেন যাতে করে প্রত্যেকটি বিদ্যালয়ে বিষয়ভিত্তিক শিক্ষক এবং ভবন ও সার্বিক উপকরণ সাপ্লাই দেওয়া হয়, শিক্ষার বিঘ্ন যাতে করে না ঘটে। কেননা এখনো অনেকটি বিদ্যালয়ে শিক্ষকের স্বল্পতা, ভবনের স্বল্পতা, শিক্ষা উপকরণের স্বল্পতার কারণে শিক্ষার যথেষ্ট বিঘ্ন ঘটছে। জনাব মহিউদ্দিন সাহেব তিনি তার ব্যক্তিগত জীবন বিষয়ে ব্যক্তি সত্তার উপরে তিনি কথা বলেন নাই। আমার আশা ও বিশ্বাস, বাংলাদেশের সকল শিক্ষকের শিক্ষকতাটাকে ব্রত হিসাবে গ্রহণ করে, যাতে করে চাকরি হিসাবে গ্রহণ না করে, জনাব মহিউদ্দিন সাহেবকে অনুকরণ অনুধাবন করবেন। তাই বাংলাদেশ একদিন বিশ্বের বুকে শিক্ষিত জাতি হিসাবে স্বীকৃত লাভ করবে। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল।